হ্যালো এভরিওয়ান, সবাই একটু জলদি জলদি যুক্ত হয়ে যাও। ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু জানাবে। সবাই একটু চলে এসো, ঝটপট ঝটপট শেয়ার মেনশন করো তো দেখি, ঝটপট ঝটপট একটু শেয়ার মেনশন করো। আছি Sourav, good morning, good morning প্রতিমাদি, good morning Monika Das. ঠিক আছে, যারা যারা নতুন আসছো প্লিজ একটু তাড়াতাড়ি শেয়ার মেনশন করবে, একটু তাড়াতাড়ি শেয়ার মেনশন করবে, জলদি জলদি শেয়ার মেনশন করবে যাতে আমরা তাড়াতাড়ি কাজ শুরু করতে পারি। ঠিক আছে, একদম ঠিকই ঠিক। কিউট লাগছে গো দিদি ভাই, thank you তিতুলদা, thank you so much. চলো একটু ঝটপট করে শেয়ার মেনশন করো দেখি, ঝটপট শেয়ার করো। প্রত্যেকটা মানুষের পাশে শেয়ার থাকবে, যারা স্টার দেবে শেয়ার করে স্টার দেবে, ঠিক আছে? প্রত্যেকে শেয়ার মেনশন করো। ফরওয়ার্ড টোয়েন্টি ফাইভ থেকে এসেছে মন্দি মন্দিরা দাস, অসংখ্য ধন্যবাদ মন্দিরা। একটু থাকবে, একটু কাজ করবে, আর বসিয়ে দিচ্ছি, ওয়াচিংটা একটু উঠো। You are celebrity, no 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 তিতুলদা এগুলো বলো না, স্মাইল। চলো গুড মর্নিং, গুড মর্নিং। আমি প্রথম comment, thank you, group share done, thank you so much. প্রত্যেকে একটু শেয়ার মেনশন করো জলদি জলদি। কটা শেয়ার হয়েছে একটু দেখি তো, কটা শেয়ার হয়েছে। এখানে কিন্তু আমি ফাইভ হান্ড্রেড শেয়ার না হলে বসাবো না, মাত্র সেভেন্টি এইটটি টুটা শেয়ার, বারোটা ট্যাপ ট্যাপ। প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো জলদি জলদি, জলদি জলদি ট্যাপ ট্যাপ করো, শেয়ার করো, শেয়ার করো। এখানে ফাইভ হান্ড্রেডটা শেয়ার দেখবো আমি, তাড়াতাড়ি করো। মিনিমাম তিনশোটা শেয়ার হবে, তারপর আমি পিন শুরু করবো। তাড়াতাড়ি করো, তার ঝটপট ঝটপট, তাড়াতাড়ি শেয়ার বাড়াও, শেয়ার বাড়াও, তাড়াতাড়ি শেয়ার বাড়াও, জলদি জলদি করো, জলদি জলদি করো, জলদি জলদি করো, জলদি জলদি। একশোটা, চলো তাড়াতাড়ি করো। প্রত্যেকে প্রত্যেকে ফিফটিন প্লাস গ্রুপ শেয়ার করবে, ফিফটিন প্লাস গ্রুপ শেয়ার করবে, জলদি জলদি করো, জলদি। একশো তেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট। চলো এসে গেছে, চলো চলো এসে গেছে। আচ্ছা ঝটপট করে যাও, ঝটপট করে যাও, ঝটপট করে যাও শর্মি, চলো ঝটপট যাও। একশো বাইশ, এখানে আমি তিনশোটা শেয়ার না হলে কিন্তু আমি দেবো না, তাড়াতাড়ি করো। প্রত্যেকটা মানুষকে বলছি আগে শেয়ার তারপর মেনশন, জলদি জলদি। মেনশন কেউ করো না কেন, শুধু শেয়ার করে বসে থাকো কেন? মেনশন কেন করো না? পিয়ালিদি একটা শেয়ার করেছো, বনশ্রী একটা শেয়ার করেছো না, পিয়ালিদি করেছে। চলো ঝটপট যাও, বর্ণালী শেয়ার করো তাড়াতাড়ি, সবাই ক্যাপশন দিয়ে, শুভ ক্যাপশন দিয়ে শেয়ার কর।
শুভর একটা শেয়ার দেখাচ্ছে, তাড়াতাড়ি করো ঝটপট। ফিফটিন প্লাস গ্রুপ শেয়ার হবে, প্রত্যেকে ফিফটিন প্লাস গ্রুপ শেয়ার করবে জলদি। আমি কিন্তু চেক করবো কারা কারা শেয়ার করছো, কারা করছো না। ওয়াচিংটা তোলো, চটপট করে ওয়াচিংটা তোলো। ভালোবাসার লাইভ ডালিয়া মেনশন করে দিয়েছে, প্রত্যেকে মেনশন করো তো। নিজেদের পরিবারে পরিবারের মানুষদের ডেকে আনো, ডেকে আনো পরিবারের মানুষদের। দেবেশ চন্দ্র দাদা thank you আসার জন্য। প্রত্যেকে পরিবারের মানুষ ডেকে আনবে, ঝটপট করে ডেকে আনো।
ফিফটিন প্লাস গ্রুপ শেয়ার করবে জলদি, আমি কিন্তু চেক করব।
কটা শেয়ার হয়েছে দেখি, দুশোটা। এখানে থ্রি হান্ড্রেড আপ শেয়ার দেখবো, ফাইভ হান্ড্রেডটা শেয়ার হবে, তারপর বসাবো। তাড়াতাড়ি। সুকান্ত চলে এসছে, ছোট সুকান্ত। জলদি যাও, জলদি যাও, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, প্রত্যেকটা মানুষ ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো জলদি।
প্রত্যেকে পরিবারের
কটা কটা হয়েছে শেয়ার দেখো, টু থার্টি সেভেন। প্রত্যেকে নিজের পরিবার থেকে মেম্বার ডাকবে, নাহলে কাউকে পিন দেবো না আমি। পরিবারের মেম্বার না ডাকলে কাউকে পিন দেবো না। আগে পরিবারের মেম্বার ডাকো, তারপর পিন। জলদি জলদি পরিবারের মেম্বার ডাকো, পরিবারের মেম্বার দেখো। Thank you Philips, thank you so much for your blessing, thank you so much everyone. একটু জলদি জলদি যুক্ত হবে। এখন আমি পিন দেবো না, আমি একটু ওয়েট করতে হবে সবাইকে, সবাইকে ওয়েট করতে হবে। আগে ওয়াচিং তুলবে, মেনশন করবে, শেয়ার করবে। প্রত্যেকে এক ঝাঁক করে মেনশন দেখতে চাই আমি। তিনশোটাও শেয়ার হয়নি এখনো, ট্যাপ ট্যাপ করোনি, তাড়াতাড়ি ট্যাপ ট্যাপ করো, তাড়াতাড়ি ট্যাপ ট্যাপ করো, আমাকে যেন ডেকে ডেকে না আনতে হয়। প্রত্যেকটা মানুষ তাড়াতাড়ি আসবে। আমি বুঝি না তোরা এসএইচ এর এই গ্রুপটার মধ্যে এতবার করে কেন শেয়ার করিস? হ্যাঁ, একজন শেয়ার করার পর এতজন কেন শেয়ার করার দরকার আছে? বাকি মেসেঞ্জারে অন্যদের শেয়ার কর, মেসেঞ্জারে অন্যদের শেয়ার কর, তাড়াতাড়ি করো, ঝটপট শেয়ার মেনশন করবে, ঝটপট শেয়ার মেনশন করো, ঝটপট। ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, আমি কিছু পিন দেবো না, বসে থাকবে তোমরা। যে ফুল দিয়েছে তাকে ছেড়ে দিলাম, বাকিরা বসে থাকো। ওয়াচিং না তুললে আমি কিছু দিতে পারবো না, সরি। ওয়াচিং না তুললে আমি কিছু দিতে পারবো না। পিন কমেন্টে রিয়াক্ট দাও, পিন কমেন্টে রিয়াক্ট দাও তাড়াতাড়ি, পিন কমেন্টে প্রত্যেকে রিয়াক্ট দাও। দেখবো কারা কারা যুক্ত হচ্ছে, সেখান থেকে দেবো। মমতা বর্মন যুক্ত হয়ে গেছে, সবার আগে মমতাদি যুক্ত হয়, প্রত্যেকটা স্টার সেন্টারের সাথে মমতাদি আগে যুক্ত হয়। সবাই শেয়ার করো আগে, সবাই আগে শেয়ার করো। চুয়াত্তর নিয়ে এসছে, আনলক করবে, প্রত্যেকটা মানুষ আনলক করো। Thank you brother for coming, thank you so much. চলো ঝটপট যাও, ঝটপট যাও, আনলক হবে, আনলক হবে, ওয়াচিংটা তুলবে, আনলক হবে। চলো তিরাশি বিরাশি হাজার একশো আনলক হবে, চটপট যাও। যারা যারা বন্ধু করবে, বর্ষা শর্মা তুমি লাইভটা শেয়ার করোনি কেন এখনো?
ঝটপট দশজন যাও, প্রত্যেকে ঢোকো। সুকান্ত বন্ধু করে নে তো, বন্ধু করে নে। স্টার সেন্টার বন্ধু করে নে। সবাই বন্ধু করো, জলদি জলদি সবাই বন্ধু করো, সবাই বন্ধু করো, ঝটপট করে আনলকটা করবে। আনলকের সময় কেউ হাত গুটিয়ে থাকবে না, আনলকের সময় প্রত্যেকে ঢুকবে, প্রত্যেকটা মানুষ ঢোকো। আনলকের সময় প্রত্যেকটা মানুষ ঢোকো। আর চারজন যাও, জলদি জলদি আনলক করো। নতুনটা কে কে বন্ধু করেছে একটু দেখি তো। সালমা চৌধুরী নতুন এসছে। যারা নতুন বন্ধু ডেকে আনবে তাদেরকে দেবো, ঝটপট করে যাও। চলো আনলক হয়ে গেছে, thank you so much. আমি নতুন টাইম লাইন থেকে twenty group share, okay thank you so much, thank you so much. চলো ঝটপট যাও, ঝটপট যাও। চলো সুকান্তর এটা নতুন অ্যাকাউন্ট, এরা সবাই একটু যুক্ত যাও। সেভেন্টি সিক্স দেখি আনলক হয় নাকি, মনে হয় না হবে, ওর এখানে সবাই বন্ধু আছে। Felix bro you are here, আচ্ছা চলো ঝটপট যাও, সুকান্তর পরিবারে যাও ঝটপট। আজকে বন্ধু করতে পারছি না, আমার ডায়মন্ড কে নিল? আচ্ছা তোমরা নিজেদের নাম মেনশন করো, বন্ধু হচ্ছে না, বন্ধু করা যাচ্ছে না, নিজেদের নাম মেনশন করো তাহলে বসাতে পারবো। যারা বন্ধু করছো নাম মেনশন করে লেখো দিদি বন্ধু করছি, নিজের নাম মেনশন করে লেখো দিদি বন্ধু করছি। সালমা কমেন্টে আসো তো, সালমা কাজ করছো। আমি একজনকে চিনি আর কত বন্ধু করবো। আচ্ছা আচ্ছা ওকে চিনিস, ঠিক আছে ঠিক আছে, চলো ঝটপট যাও। এই তুই ফলো ব্যাক this না কেন? কিছু মানুষকে আমার এসএইচএ মেম্বারদের ফলো ব্যাক দিবি সুকান্ত, অ্যাক্টিভদের ফলো ব্যাক দিবি। একুশ ফলোয়িং কেন তোর? জলদি যাও, প্রত্যেকটা মানুষ ঢুকবে এখানে। আনলক না হওয়া অবধি আমি ছাড়ছি না। চলো আর সাতজন যাও, আর সাতজন যাও। হাজরাত আলী তুমি বন্ধু করছো। মিলন হোসেন দাদা তুমি শেয়ার করো, শেয়ার করো। মিলন দা শেয়ার করে কমেন্ট করো, তোমার কমেন্ট দেখে নিয়েছি, শেয়ার করতে হবে নাহলে যেতে পারবে না। তুমি একটা কাজ করো মিলন দা, নাম মেনশন দাও, সবাই নিজের নামটা মেনশন দাও, না হলে বসিয়ে লাভ নেই। আর চারটে মানুষ ঢুকবে, আর চারটে মানুষ ঢুকবে। সালমা, সালমা পেয়ে গেছি তোমাকে, সালমা তোমাকে পেয়ে গেছি। তুমি কত নিয়ে এসছো দেখি তো। সালমা তুমি বন্ধু করেছো, সালমা বন্ধু করেছো। যারা বন্ধু করবে তাদেরকে দেবো আমি। নাইনটি ওয়ান, চলো সালমার আনলক আছে।
ঝটপট যাও। সুকান্তর পরে আমি সালমাকে বসাবো। ঝটপট ঝটপট, আনলক হবে চেঞ্জ করব, আনলক হলেই চেঞ্জ করব। চলো আনলক ডান, সালমাকে বসালাম, সবাই যুক্ত হয়ে যাও। টোয়েন্টি ওয়ান জন এস এইচ ওই আমার ফলোয়ার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো সালমাকে দিলাম, সালমাকে দিলাম, সালমার আনলক আছে, সবাই চলে যাও জলদি। মলয় কুমার দাদা ফরএভার লাভ ফরএভার বলে ভালোবাসা দিয়েছো, তোমার কমেন্ট ধরে নিয়েছি, একটু দাঁড়িয়ে যাও, দেবো। চলো আনলক করবে আর করে আরো যাবে, ঠিক আছে। সালমার আনলক ছিল, আনলক হয়ে গেছে, আনলক হয়ে গেছে, সবাই ঢুকবে, জলদি জলদি ঢোকো, জলদি জলদি ঢোকো। তিরিশটা মানুষ তো মিনিমাম যাবেই যাবে, যাবেই যাবে, ও নতুন, তিরিশ জনকে যেতেই হবে। ঝটপট যাও, ঝটপট যাও।